বন্দেহং শ্রীগুরো শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপদাन् সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ। অমজ্ঞানতিমিরন্দস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় গৌরাঙ্গপ্রেষ্ঠরূপিণে শ্রীভক্তিবিবুধায় বৈবদানিতি নামিনে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। harekrishna harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সর্বাগ্রস্মাদ্য গুরুদেব শ্রীমদ্ ভক্তি বিবুধ বোধায়ন গোস্বামী মহারাজের পাদপদ্মে দণ্ডবত প্রণাম নিবেদন করে কৃপা করুন হৃদয় মন্দিরে অবস্থিত হইয়া হরিকথা শ্রবণ করান। তৎপশ্চাৎ পরম গুরুদেব এবং গুরু পরম্পরা এবং সর্ব বৈষ্ণবগণের প্রতি সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন যাতে আজ আমি হরিকথা শ্রবণ করতে পারি। সভায় উপস্থিত সমস্ত বৈষ্ণববৃন্দ, বৈষ্ণবীবৃন্দ, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, সমস্ত ভক্তবৃন্দের চরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন যাতে আজ আমি হরিকথা শ্রবণ করতে পারি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার ত্রয়োদশ অধ্যায় থেকে শ্রবণ করব। এই অধ্যায়ে আজ আমরা বত্রিশতম শ্লোক শ্রবণ করব। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি উপদেশ প্রদান করেছেন সেটি সম্পর্কে আজ আমরা শ্রবণ করব। তো সর্বপ্রথম আমরা এই শ্লোকটি শ্রবণ করব। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন? অনাদিত্বা নির্গুণাত্মাৎ পরমাত্মা পয়ম শরীরস্থ কৌন্তেয় ন করোতি ন লিপ্যতে।
এখন আমরা যে শ্লোকটি শ্রবণ করলাম এর কি অর্থ সেটি আমরা জানব পরে। তো ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন এই শ্লোকে? ব্রহ্ম ভাব অবস্থায় জীব দর্শন করেন যে অব্যয় এই আত্মা হচ্ছে অনাদি, অর্থাৎ যখন জীব ব্রহ্ম ভাব লাভ করে থাকে তখন তার দর্শন সাধারণ মানুষের থেকে সম্পূর্ণ পাল্টে যায়। তখন সে দর্শন করে যে এই যে জীব, আমরা যে জীব, তখন কি জীব, জীবাত্মা তখন কি দর্শন করছেন? এই অব্যয় জীব তখন দর্শন করে যে অব্যয় এই আত্মা হচ্ছে অনাদি, অনাদি যার কোনো শুরু নেই, নির্গুণ যার কোনো সমস্ত গুণ, যে তিন গুণের সত্যগুণ, রজগুণ ও তমগুণ, যে তিন প্রকার গুণ আছে সেই গুণের অতীত, এবং জড়া প্রকৃতির, অর্থাৎ এখন আমরা যে জগতে রয়েছি সেই জগৎকে বলা হয় জড় জগৎ। এই জড় জগতের অতীত হচ্ছে জীবাত্মা। তো এছাড়া কি বলছেন ভগবান শ্রীকৃষ্ণ? হে কৌন্তেয়, দেহ জড় দেহ অবস্থান করলেও আত্মা কোনো কিছু করেন না। যেমন আমরা মনুষ্য, এই মনুষ্য শরীরের মধ্যে জীবাত্মা রয়েছে, আর এই জীবাত্মা অবস্থান করে থাকলেও আমরা বিভিন্ন প্রকার কাজ আমরা করে থাকি, নিত্য প্রতিদিনই বিভিন্ন প্রকার কাজ করে থাকি। এখানে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? জীবাত্মা অর্থাৎ আমাদের শরীরে অবস্থিত আত্মা কোনো কিছু কাজ করেন না এবং কোনো কিছুতেও তিনি লিপ্ত, তার আত্মা লিপ্ত হন না। তো এই যে শ্লোকটা আমরা শ্রবণ করলাম, এর হচ্ছে বিস্তারিতভাবে এর যে অর্থ সেটি আমরা এখন জানবো। তো এখানে প্রথমত যে জীবাত্মা রয়েছে সে জীবাত্মার কি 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 বৈশিষ্ট্য সেটি সম্পর্কে বিশেষভাবে বর্ণনা করেছে। যেমন ভগবান শ্রীকৃষ্ণ কি অনাদি, অর্থাৎ যার কোনো শুরু নেই, ঠিক তেমনি ভগবানের অংশ বিশেষ হওয়ার কারণে প্রতিটি জীবাত্মা হচ্ছে অনাদি। সাধারণত মনে হতে পারে যে জীব হচ্ছে জন্মগ্রহণ করে এবং মৃত্যুবরণ করে, কিন্তু জীবের মধ্যে অবস্থিত আত্মা যে রয়েছে তার কখনোই জন্ম হয় না, সেটি অনাদি। এছাড়াও কি নির্গুণ, যে জড়জগতের ত্রিগুণ সত্যগুণ, রজগুণ ও তমগুণ যে তিন প্রকার গুণ রয়েছে, এই তিন প্রকার গুণ থেকে জীবাত্মা হচ্ছে সম্পূর্ণ ঊর্ধ্বে। এই সমস্ত গুণ হচ্ছে জড় গুণ, আর প্রকৃত গুণ হচ্ছে কি জীবাত্মার হচ্ছে এই সমস্ত গুণ থেকে সম্পূর্ণ মুক্ত।
এছাড়াও আরেকটি কি বললেন, জড়া প্রকৃতি, অর্থাৎ এই যে জড় জগৎ রয়েছে, এই জড় জগতে বিভিন্ন প্রকার জীব রয়েছে আর বিভিন্ন জড়া প্রকৃতি বিভিন্ন নিয়মে চলে থাকে। কিন্তু এই জীবাত্মা হচ্ছে এই জড়া প্রকৃতি যে রয়েছে এই জড়া প্রকৃতির থেকেও শ্রেষ্ঠ, তাই জড়া প্রকৃতির অতীত বলে বর্ণনা করা হয়েছে। আর আত্মা কোনো কিছুই করেন না এবং জীব হচ্ছে, এছাড়াও কি জীব হচ্ছে শাশ্বত, সনাতন, অজ এবং গুণাতীত এবং অবিনাশী, অর্থাৎ জীবাত্মার কোনো বিনাশ নেই। দেহ একটা সময় হয়ে থাকে কি দেহের বিনাশপ্রাপ্ত হয়, দেহ বৃদ্ধিপ্রাপ্ত হয়, দেহে জন্মগ্রহণ হয়, বৃদ্ধিপ্রাপ্ত হয়, আর একটা সময় আসে বিনাশপ্রাপ্ত হয়। কিন্তু আত্মার কোনো বিনাশ নেই, আত্মা হচ্ছে অবিনাশী। এছাড়াও কি ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে যেমন নিত্য আনন্দময়, সর্বদা আনন্দময়, ঠিক তেমনই ভগবানের অংশ হওয়ার কারণে প্রতিটি জীব হচ্ছে আনন্দময়, সর্বদা আনন্দময় অবস্থা বিরাজ করে। আর যখন এইরকম আমরা উপলব্ধি করতে পারি তখনই আমরা প্রকৃত স্বরূপ, জীবাত্মার যে প্রকৃত স্বরূপ সেটি আমরা জানতে পারি। এছাড়াও আরেকটি কি, জীবা জড় জগতে আমাদেরকে বিভিন্ন প্রকার কর্ম করতে হয়, সেগুলি সবই কি জড়জাগতিক কর্ম। কিন্তু এই সমস্ত কর্মের কোনো কিছুই ফল জীবাত্মা যে আমার জীবের মধ্যে যে আত্মা রয়েছে সেটি বহন করে থাকে না। জীবাত্মা হচ্ছে সম্পূর্ণ এই ফল থেকে মুক্ত। এছাড়াও কি জড়া প্রকৃতির সংস্পর্শে আসার কারণে, অর্থাৎ জীব জড় জগতে যেহেতু রয়েছে জীবাত্মা আর এই জড় প্রকৃতির সংস্পর্শে থাকার ফলে সমস্ত প্রকার কর্ম সম্পাদিত হয়ে থাকে। তো এখানেই শ্রীমদ্ ভগবদ গীতার আজ এই শ্লোকের ব্যাখ্যা বিশ্রাম। এরপর আমরা শ্রীমদ্ ভগবদ গীতার যে মাহাত্ম্য সেটি শ্রবণ করব। গীতা শাস্ত্রম ইদম পুণ্যম য পঠেৎ প্রয়ত পুমান বিষ্ণু পদমাপ্নোতি ভয় শোকাদিবর্জিতঃ। অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতার নির্দেশকে যথাযথভাবে অনুসরণ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় ও শোকাদি বর্জিত হয়ে পরবর্তী চিন্ময় স্বরূপ অর্জন করা যায়। এরপর আমরা একটি কীর্তনের মাধ্যমে আজকের যে পাঠ সেটি আমরা বিশ্রাম প্রদান করিব।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী Gopinath মদন মোহন। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মই তার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত শনিবার, জনমে জনমে হয় অভিলাষ। এই ছয় গোসাই যবে ব্রজে কৈলা বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া, নাম সংকীর্তন করে নরোত্তম দাস। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Nitai Gaur Hari বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধার গিরিধার জয় কি জয়। জয় সপরিকা শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গদাধর রাধা গোপীনাথ গিরিধার জয়। জগন্নাথ লক্ষ্মী নৃসিংহ ভগবান কি জয়। জয় আপন গুরুদেব কি জয়। গুরু পরম্পরা কি জয়। বৃন্দা দেবী তুলসী মহারানী কি জয়। ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি জয়। জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।